আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সাদা পোলাও মটর ছিম দিয়ে, আর হলো মুরগির মাংস ভুনা। ভুনা না, মানে আলু দিয়ে একটু ঝোল করে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম পোলাওটা রান্না করার জন্য। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি এখানে দারচিনি, তেজপাতা ও এলাচ দিয়ে তেলটাকে গরম করে নিব একটা সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম এক মুঠ পরিমাণ। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো, অত বেশিও ভাজবো না। যখন একটু সাদা সাদা থাকবে তখন আমি এখানে আদা রসুন দিয়ে দিব। এখন আমি আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা এখানে দিয়েছি দুই চামচ পরিমাণ। দিয়ে ভালো করে তেলে ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আর এখানে পরিমাণ মতো লবণও দিয়ে নিলাম। এখন আমি এখানে চালগুলো ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম স্ট্রেনারে। এখানে আমি চাল দিয়েছি হাফ কেজি পরিমাণ। চালটা দিয়ে এখন আমি চালটাকে ভালো করে ভেজে নিব। চালটা ভেজে নিলে পোলাওটা একদম ঝরঝরা ও সুন্দর হয়। চালের সাথে এখানে আমি কাঁচামরিচও দিয়ে নিয়েছি। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখানে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানিটা দিয়ে নিয়েছি। এখন চুলার হাই চুলার স্পিডটা হাইয়ে করে নিব, একদম হাই দিয়ে ভালো করে বলক তুলে পানিটা শুকাবো। আর এখানে আমি মটর ছিমি দিয়ে দিয়েছি। মটর ছিমিটা আমি ধুয়ে এখানে দিয়ে দিলাম।
আজকে আমি একটা সিম্পল পোলাও ও সিম্পল তরকারিটা রান্না করে আপনাদের সাথে দেখাবো। এখানে আমার পোলাওর পানিগুলো শুকিয়ে আসছে, আরেকটু শুকাবো। শুকানোর পর আমি ঢেকে রাখবো। পানিটা পোলাওর শুকিয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একদম লো করে ঢেকে রেখে দিব চালটা গলে আসা পর্যন্ত। একদম ঢেকে দমে রেখে দিলেই চালটা সুন্দর সিদ্ধ হয়ে আসবে। পোলাও রান্নাটা আমার হয়ে আসছে। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে একদম। পোলাও রান্নাটা একদম সুন্দর ঝরঝরা হয়েছে আর খেতেও অনেক দারুণ হয়েছিল। এভাবে আপনারা সবাই রান্না করে খাবেন। এই নতুন মটর সিমি দিয়ে খুব দারুণ হয় পোলাওটা। এখন পরিবেশন করে আপনাদের সাথে দেখাবো। দেখেন কি পরিমাণে একদম ঝরঝরে সুন্দর পোলাওগুলো হয়েছে। এখন আমি রান্না করব সে মুরগির মাংসের তরকারিটা। এই পোলাও দিয়ে মুরগির মাংসের এই তরকারিটা অনেক দারুণ হয়। এখানে আমি এই প্যানে তেল গরম করে নিলাম। তেল গরম করে নিয়ে এখানে এলাচ, দারচিনি ও তেজপাতা তেলে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা আজকে আমি কমই দিয়েছি। পেঁয়াজ দিয়েছি এখানে হাফ কাপের মতো, কারণ এই তরকারিটা একটু ঝোল ঝোল রান্না করব, তাই পেঁয়াজটা একটু কম দিয়েছি।
পেঁয়াজটাকে এখন ব্রাউন করে ভাজবো। আর এখানে মুরগির মাংসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর হলো আলু দিয়েছি, আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম দু চামচ পরিমাণ, দিয়ে ভালো করে ভাজবো। ভাজার পর এখানে আমি হলুদের গুঁড়া ও মশলা অন্যান্য দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। মরিচের গুঁড়াটায় রান্না একদম অল্প দিতে হয়, একদম অল্প দিতে হয় শুধু কালারটার জন্য। ঝাল এই তরকারিটা ঝাল হয় না, মানে বাচ্চারা অনেক সুন্দরভাবে খেতে পারবে। এখানে আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে তারপর আমি এখানে পানি দিব। আর গরম মশলা দিয়েছি হাফ চামচের মতো। এখানে বড় একটা নতুন দেশি টমেটো যেগুলো, সে দেশি টমেটো একটা বড় দিয়ে দিলাম। এখন পানি দিয়ে অল্প করে তরকারিটা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন তেল উঠে গেছে তরকারি থেকে। এখন আমি এখানে সেই চিকেন আর আলুগুলো ভালো করে পানি ঝরিয়ে দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে মশলার সাথে চিকেন আর আলুটাকে কষিয়ে নিব। চিকেন আর আলুর তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখেন একদম ঝোলটা শুকিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অল্প হয়ে আসছে, ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। এখন আমার তরকারিটা পুরো রান্না কমপ্লিট। দেখেন দেখতে কত লোভনীয় একটা কালার এসেছে।